সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটি একটি গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট খামারি ভাই বোনদের জন্য। এই প্রোডাক্টটি দু ধরনের হয়ে থাকে, একটি হলো গলায় আর একটি হলো কানে। এটি মূলত ট্যাগ হিসেবে ব্যবহার করা হয়। আর আমাদের এই ট্যাগগুলো অর্ডার করেছেন ল্যাব এইড গ্রুপ অফ কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান ল্যাব এইড এগ্রো। আর এই ট্যাগগুলো মূলত উন্নত মানের রাবার দিয়ে তৈরি, যা আপনি মোল্ড করলেও ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না। এমনকি এটা প্রিন্ট হলো লেজার প্রিন্ট। প্রিন্ট দুই ধরনের হয়ে থাকে, একটি হলো লেজার প্রিন্ট, আরেকটি হলো স্ক্রিন প্রিন্ট। স্ক্রিন প্রিন্ট যখন এখানে দিবেন, যখন আপনি গরুকে গোসল করাবেন তখন স্ক্রিন প্রিন্ট উঠে যাবে 100% শিওর। কিন্তু এই লেজার প্রিন্ট আপনার গরুর গোসল করানোর সময় বা বিভিন্ন ধরনের গরুর টানা হেঁচড়া খোঁচা লাগলেও এই প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনা নাই। তাদের খামারে মিনিমাম 1 থেকে 20টা বা 1 থেকে 100 বা 1 থেকে 200 গরু আছে, তাদের এই ট্যাগগুলো অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই ট্যাগ ব্যবহার করলে গরুর রোগ নির্ণয় করা যায় সহজে, গরুর খাদ্য নির্ণয় করা যায় সহজে, গরুর বিভিন্ন ধরনের দুধের পরিমাণ কতটুকু আসতেছে সব কিছুই নির্ণয় করা যায়। আর ট্যাগিং ছাড়া আপনার একটা গরু বা একটা খামারে 200 থেকে 300 গরু থাকে, তো আপনার ওই গরুটা যে গরু রোগাক্রান্ত বা অসুস্থ, ওই গরু খুঁজে বের করা মুশকিল হয়ে যায়। আর আপনি যখন ট্যাগ সিস্টেম করবেন তখন ওই গরু আপনার ইজিতে বা সহজে বের করতে পারবেন এবং সহজে ট্রিটমেন্ট করতে পারবেন। যাদের এই ট্যাগগুলো প্রয়োজন অবশ্যই আপনারা আপনাদের খামারের নামে ট্যাগ প্রিন্ট করে নিতে পারবেন লেজার প্রিন্টের মাধ্যমে। মিনিমাম আমাদের প্রিন্ট করা হয় 1 থেকে 50 আর সর্বোচ্চ 1 থেকে যা প্রয়োজন পড়ে আপনাদের। ধন্যবাদ খামারি ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।